আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আজকে পঞ্চম অধ্যায় গণিতের বিন্যাস নিয়ে আলোচনা করা হবে, part1 একদম বেসিক। তো পঞ্চম অধ্যায়ের নাম হলো বিন্যাস, ষষ্ঠ অধ্যায়ের নাম হলো তোমাদের সমাবেশ। যেমন প্রথম ও দ্বিতীয় অধ্যায় ছিল নির্ণায়ক আর হলো ম্যাট্রিক্স, তাই না? নির্ণায়ক আর ম্যাট্রিক্স এই দুইটা অধ্যায় কিন্তু একটু হলেও সেম ছিল। নির্ণায়ক না বুঝলে তোমরা ম্যাট্রিক্স বুঝবে না। আর এখানে তোমাদের পঞ্চম অধ্যায় আর ষষ্ঠ অধ্যায় কিন্তু একটু সেম আছে। পঞ্চম না বুঝলে তোমরা ষষ্ঠ বুঝবে না। এখন সেম আছে, এর মাঝেও কিছু পার্থক্য আছে। সমাবেশ কি, বিন্যাস কি, আজকে তোমাদের সমাবেশ আর বিন্যাসের একদম ফুল বেসিক ধারণা দেওয়া হবে যে ভাইয়া এইটাই সমাবেশ, এইটাই বিন্যাস। তো দেখো সমাবেশ কোনগুলো আর বিন্যাস কোনগুলো আগে আমরা চিনি। তোমাদের দুইটা এক্সাম্পল দিব, দুইটা এক্সাম্পলের মাধ্যমে আমরা সমাবেশ আর বিন্যাস চিনব। এক্সাম্পল নাম্বার ওয়ান, মনে করো সাকিব, মুশফিক আর হলো তামিম, তিনজন খেলোয়াড়ের নাম লিখলাম, তিনজন খেলোয়াড়ের নাম লিখলাম, সাকিব, মুশফিক আর তামিম। এখন ক্যাপ্টেন সাকিবকে বলছে যে এই তিনজনের মাঝ থেকে তোমাকে দুইজন করে নিয়ে দল গঠন করতে হবে, বা তোমাকে বললো যে এই তিনজনের মাঝ থেকে দুইজন করে নিয়ে তোমাদের দল গঠন করতে হবে। মোট তোমরা তাহলে কতটি দল গঠন করতে পারবা? এখন তোমরা দল গঠন করতেছো কয়জন করে নিয়ে? দুইজন করে নিয়ে। দেখো দুইজন করে নিয়ে তোমরা এক নম্বর দল গঠন করলা, কাক দিলা? প্রথমে সাকিবকে দাও, সাকিব, এর সাথে কাক দিলা? মুশফিক। দেন সেকেন্ড দলে তোমরা দিলা সাকিবের সাথে তামিমকে দিলা। দেন থার্ড দলে দিলা মুশফিকের সাথে তামিম। আচ্ছা দেখো তো এই তিনটা দল আমরা গঠন করলাম, এর বাহিরে আর কোনো দল গঠন করা যায় দুইজন করে নিয়ে? ভাইয়া একটা এইখানে এরকম করা যায় না? দেখো তো এখানে সাকিব দিছি, মুশফিক দিছি, আমরা যদি মুশফিক আগে দিয়ে সাকিবকে পরে দেই, দেখো এই দল আর হলো এই দল, এখানেও সাকিব আছে মুশফিক আছে, এখানেও সাকিব আছে মুশফিক আছে, জাস্ট আগে আর পরে। দল কি চেঞ্জ হয়েছে? দলের সদস্য কি চেঞ্জ হয়েছে? না ভাইয়া, কোনো চেঞ্জ হয় নাই। এখানেও সাকিব আছে মুশফিক আছে, এখানেও সাকিব আছে মুশফিক আছে, আগে পরে যেটা যেখানে থাকে, দল তো এক হয়, তাই না? তাহলে আমরা আর দল পাচ্ছি না। আমরা দল কয়টা পাইলাম? তিনটা পাইলাম। আচ্ছা এটা হলো এক্সাম্পল নাম্বার ওয়ান। আমি এখনও বলতেছি না যে এটা বিন্যাস না সমাবেশ, আর একটা এক্সাম্পল দেওয়ার পর এইটা বলবো। দেখো এক্সাম্পল নাম্বার 2, এখানে তোমাদের দেওয়া হয়েছে এ বি সি, তিনটি অ্যালফাবেট বা তিনটি অক্ষর। এখন তোমাকে বলছে দুইটি অক্ষর নিয়ে শব্দ গঠন করো। তোমাদের দুইটি অক্ষর নিয়ে শব্দ গঠন করতে বললো। এখন ভাইয়া কতগুলা শব্দ পাবা? দেখো দুইটি অক্ষর নিয়ে শব্দ গঠন করতে বলছে, এখন ভাইয়া কতগুলো শব্দ পাবা? এক নম্বরে আমি গঠন করলাম এ আর বি, এ বি একটা শব্দ গঠন করলাম। দুই নম্বরে গঠন করলাম এ সি, তিন নম্বরে গঠন করলাম বি সি। ভাইয়া শব্দ কি আরও গঠন করা যায়? দেখো তো। হ্যাঁ ভাইয়া যায়। এখানে এ বি নিছেন, বি এ নেই ভাইয়া। ওয়ার্ড তো সেম, এখানেও এ বি আছে, এখানেও এ বি আছে। আমি কি বলছি? শব্দ গঠন করতে বলছি। দেখো উচ্চারণ কেন্দ্র ভিন্ন আসছে। তোমরা ইংরেজি অক্ষর দুই একটা আগে এবং পরে যেখানেই যদি এলোমেলো করো শব্দের কিন্তু উচ্চারণের ভিন্নতা আসবে। দেখো এখানে উচ্চারণ কি হচ্ছে? আব, আর এখানে উচ্চারণ কি হয়েছে? বা। তাহলে উচ্চারণ কি ভিন্নতা আসে নাই? তার মানে কি এটা একটা শব্দ, এটা আর একটা শব্দ। দেখো এখানে এসি লিখলাম, এখানে সি এ, এখানে সিবি। দেখো উচ্চারণে কিন্তু ভিন্নতা আসছে। এখানে হলো আস, আর এখানে যদি সি আগে দেয় এ পরে দেয় তাহলে হলো সা, উচ্চারণ কিন্তু ভিন্ন হয়েছে। এখানে দেখো বিস, বিসি, আর এখানে সিব, সিবি, উচ্চারণ কিন্তু ভাইয়া ভিন্ন আসছে। তার মানে কি আমরা এখানে কয়টা গঠন করতে পারলাম? ছয়টা। এখানে কয়টা পারছি? তিনটা। এইটা ভাইয়া বিন্যাস, এইটা মনে রাখবা বিন্যাস, এইটা মনে রাখবা সমাবেশ। এইটা বিন্যাস, এইটা কি ভাইয়া সমাবেশ। জাস্ট এতটুকুই পার্থক্য। আচ্ছা, এখন আমাদের কাজ হলো বিন্যাস নিয়ে, সমাবেশ নিয়ে এখন আমাদের কাজ না, এটা নিয়ে আমাদের অত মাথা ব্যথা নাই। আমরা যখন সমাবেশ অধ্যায়ে যাব তখন আমরা সমাবেশ নিয়ে ডিটেলস পড়ব। এখন আমাদের কাজ হলো বিন্যাস নিয়ে। আচ্ছা, মনে করো এখানে তিনটা দেওয়া আছে, মনে করো এখানে তিনটা অক্ষর না যে তোমাকে দেওয়া হয়েছে 10টা অক্ষর। কয়টা অক্ষর ভাইয়া? 10টা। এখন তুমি আগে বলা হলো যে 10টা অক্ষর দেওয়া আছে, এর মাঝে তুমি দুইটা অক্ষর নিয়ে শব্দ গঠন করো, কতগুলো শব্দ গঠন করতে পারো? দেখো আমাদের তিনটা অক্ষর নিয়েই শব্দ হয়েছে 6টা, তাহলে 10টা অক্ষর নিলে কতগুলো শব্দ হবে হিসাব করা যায়? তাহলে আমরা এতগুলো শব্দ লিখে লিখে বের করতে পারবো যে ভাইয়া এতগুলো শব্দ হবে? না ভাইয়া, পসিবল না। তাহলে আমরা কিভাবে বের করতে পারবো যে হ্যাঁ ভাইয়া 10টা অক্ষর থেকে দুইটা করে নিলে এতগুলো শব্দ গঠন করা যাবে? দেখো তার আগে একটা সূত্র দেখি। বিন্যাস, বিন্যাস, বিন্যাসের ইংরেজি কি? কেউ কেউ বলতে পারবা বিন্যাস ইংরেজি কি? ভাইয়া বিন্যাস ইংরেজি হলো permutation. বিন্যাস ইংরেজি কি ভাইয়া? permutation. কি দ্বারা প্রকাশ করা হবে ভাইয়া? পি দ্বারা।
বিন্যাস ইংরেজি হলো permutation, পি দ্বারা প্রকাশ করা হবে। এখন দেখো তোমার অক্ষর দেওয়া আছে ভাইয়া তিনটা, যতগুলো অক্ষর দেওয়া থাকবে তো সেই সংখ্যাকে পির ওপরে লিখবা, আর দুইটি অক্ষর নিয়ে গঠন করতে বলছে ওই দুই লিখবা নিচে, 3p2। এখন তোমরা ক্যালকুলেশন করো, 3 × 2 অ্যান্সার কত? 6, 6টা অক্ষর পাইছি। এখন ভাইয়া 3 × 2 এখানে কি করলেন ভাইয়া বুঝলাম না, তাই না? না বোঝাই স্বাভাবিক। 3 × 2 এখানে 3, নিচে আছে কত 2। এখন নিচে যত সংখ্যা থাকবে ওপরের এই সংখ্যাকে তত ধাপ কমাবা আর গুণ করবা, কমাবা আর গুণ করবা। যদি এক্সাম্পল 6p4 থাকে তাহলে ওপরে যে সংখ্যা থাকবে ওকে নিচের সংখ্যা যত সংখ্যা থাকবে ততবার কমাবা আর গুণ করবা। 6 × 5 × 4 × 3। দেখো নিচে কত আছে? 4 আছে না? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, চার ধাপ কমাইছি আর গুণ করছি। 6, 6-এর আগে আছে হলো 5, 5-এর আগে 4, 4-এর আগে 3। যদি এখানে ভাইয়া 5 থাকতো তাহলে আরও এক ধাপ কমাইতাম, যদি ভাইয়া 6 থাকতো আরও এক ধাপ কমাইতাম। কথা কি বুঝতে পারছো? যদি ভাইয়া থাকে 10p3 তাহলে কি করব? 10 × 9 × 8, 10p3। এটা এখন ক্যালকুলেশন করলে তোমরা 10p3-র মান পেয়ে যাবা। তাহলে আমরা বিন্যাস যদি এরকম বলে যে 6টা অক্ষর দেওয়া আছে, এখান থেকে তোমাদের দুইটি অক্ষর নিয়ে শব্দ গঠন করতে হবে, তাহলে তোমরা কতগুলো শব্দ গঠন করতে পারবা? তাহলে তোমরা কী করবে 6p2 বা 6p3, যতগুলো বলবো ততগুলো দিয়ে, এখন যদি 3 থাকে 6 × 5 × 4, যত ধাপ থাকবে সংখ্যা তত ধাপ কমাবা আর গুণ করবা, এটা তোমাদের অ্যান্সার আসবে। আচ্ছা, এর বাহিরেও আরও একটা রুলস আছে। যেমন তোমাদের মনে করো এটা দেওয়া হলো 15p20, এটা মান বের করো। এখন ভাইয়া নিচে কত আসে ভাইয়া? 20 আছে, 50 গুণ 49 গুণ 48 গুণ 47 গুণ 20 ধাপ ভাইয়া, 20 ধাপ কমাইতে কমাইতে গুণ করতে অতগুলো করার সময় আছে ভাইয়া? অতগুলো করার সময় নাই, ক্যালকুলেটর চাপতে গিয়ে হয়তো বা মিস্টেক হইতে পারে। এখন যদি বেশি সংখ্যক থাকে তখন ভাই আমরা কীভাবে বের করব? দেখো বেশি সংখ্যক যদি থাকে তাহলে এই সূত্র NPR সমান factorial n by factorial n minus r। ভাই কি লিখলেন বুঝি নাই? এন এর নিচে কি জানি দিলেন এন মাইনাস আর, তার নিচে কি জানি দিলেন, আর এনই বাকি আর ই বাকি, তাই না? দেখো এন এর নিচে এল এর মতো করে একটা টান দেওয়া হয়েছে, এইটার নাম হলো ভাইয়া ফ্যাক্টোরিয়াল। নাম কি? ফ্যাক্টোরিয়াল। এটার নাম হলো ফ্যাক্টোরিয়াল। দেখো এখানে আবার লিখে দিচ্ছি ফ্যাক্টোরিয়াল।
ফ্যাক্টোরিয়াল। এই চিহ্নের নাম হলো ভাই ফ্যাক্টোরিয়াল। এটার আরও একটা চিহ্ন আছে, এই হবে। তোমাদের ক্যালকুলেটারে দেখবা চিহ্ন দেওয়া আছে এইটা, এই চিহ্ন কিন্তু ক্যালকুলেটর খুঁজে পাবা না, তোমাদের ফ্যাক্টোরিয়াল চিহ্ন দেওয়া আছে এইটা। তাহলে NPR যদি থাকে তাহলে factorial n by factorial n minus r। আচ্ছা, যদি তোমাদের এখানে দেওয়া আছে মনে করো এইটাই করে 3p2, হ্যাঁ 3p2, তাহলে এন এর মান এখানে কত হবে 3, আর এর মান এখানে কত ভাইয়া 2। এখন তোমরা জাস্ট ক্যালকুলেশন করো, এখানে 3, এখানে কত হবে এর মান 3 মাইনাস 2, এখন উপরে ফ্যাক্টোরিয়াল 3, নিচে হলো ফ্যাক্টোরিয়াল 3 থেকে 2 গেলে 1। এখন ফ্যাক্টোরিয়াল 3 বাই ফ্যাক্টোরিয়াল 1। এখন এইটার মান কি হয় বের করবো, তাই না? তোমাদের কাছে যদি ক্যালকুলেটর থাকে ক্যালকুলেটর হাতে নাও, দেখো ক্যালকুলেটর হাতে নাও, তোমাকে কি বলছি ফ্যাক্টোরিয়াল চিহ্ন, এই যে এই চিহ্ন তোমার ক্যালকুলেটর খুঁজে পাবা। এখন ভাইয়া খুঁজে বের করে দেখো, ক্যালকুলেটর হাতে নিছো, নিয়ে দেখো এখানে আছে দেখো এক্স ইনভার্স, এক্স ইনভার্স, এরই উপর দেখো এক্স দিয়ে এভাবে দেওয়া আছে, এক্স দিয়ে এই যে ফ্যাক্টোরিয়াল এই চিহ্ন দেওয়া আছে, এই দেখো এক্স ইনভার্স এর উপর এক্স দিয়ে ফ্যাক্টোরিয়াল চিহ্ন হলুদ কালি দিয়ে লেখা আছে। এটা তোলার জন্য তোমরা কি করবা, শিফট চাপে এক্স তুলবা, দেখো ফ্যাক্টোরিয়াল চিহ্ন উঠছে। তাহলে আমাদের কত বের করতে পারছি 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে কি করবা দেখো, দেখাই দিচ্ছি, দেখো দেখা যায়, I hope দেখা যায়। দেখো প্রথমে কি করব 3 লিখবো, দেন শিফট চাপার পর এক্স ইনভার্স, দেখো 3 ফ্যাক্টোরিয়াল, 3 ফ্যাক্টোরিয়াল উঠছে। দেখো এখন অ্যান্সার দিলাম, কত আসছে ভাইয়া 6 আসছে। আচ্ছা 3 ফ্যাক্টোরিয়াল করে কত আসলো 6। এখন ভাইয়া দেখো 1 শিফট এক্স ইনভার্স 1 ফ্যাক্টোরিয়াল, দেখো তাহলে অ্যান্সার কত আসে ভাইয়া 1। তাহলে 3 ফ্যাক্টোরিয়াল এর মান কত ভাইয়া 3, 1 ফ্যাক্টর মান 1, তাহলে অ্যান্সার কত ভাইয়া 3, সরি 3 ফ্যাক্টরের মান কত আসছে 6 আসছে, তাহলে 6 বাই 1 সমান 6, এইটা হলো অ্যান্সার। বুঝতে পারছি কি? আচ্ছা দেখো এখানে 10p3 এটা যদি বের করতে চাই তাহলে ফ্যাক্টোরিয়াল এন, ফ্যাক্টোরিয়াল এন কি 10 by n minus r, 10 minus 3, তাহলে ফ্যাক্টোরিয়াল 10 বাই ফ্যাক্টোরিয়াল 10 থেকে 3 গেলে 7। এখন তোমাদের ফ্যাক্টোরিয়াল 10 আর ফ্যাক্টোরিয়াল 7 এর মান বের করতে হবে। দেখো তো মান বের করতে, মান বের করা কি যাবে? দেখো আবারও দেখো, দেখা যায়, I hope দেখা যায়। দেখো 10 দেন শিফট এক্স ইনভার্স, দেখো 10 ফ্যাক্টোরিয়াল আসছে, যদি সমান দেই দেখো কত সংখ্যা আসছে, এটাকে এখানে লিখবা কত আসছে দেখো তো, 3628800, 3628800। ঠিক সেমভাবে 7 ফ্যাক্টোরিয়াল মান বের করে ফেলো, কত আছে 5040। এখন ভাইয়া ভাগ দাও, 5040, 3628800 ভাগ 5040, কত আসে ভাইয়া 720, 720। দেখো এভাবে করে আমাদের আনসার কত আসছে 720। এখন ভাই আগের নিয়মে করে দেখো তো, আগের নিয়ম কি বলছিলাম, 3 ধাপ কমাইতে 10 ইন্টু 9 ইন্টু 8। দেখো এইরকম করে দেখো 10 ইন্টু 9 ইন্টু 8, অ্যান্সার কিন্তু দেখো 720-ই আসবে। এই নিয়মে করা যাবে, ঠিক এই নিয়মে করা যাবে। যদি এখানে বড় বড় সংখ্যা থাকে তাহলে এই নিয়মে করবা, যদি ছোট সংখ্যা থাকে তাহলে এই নিয়মে করবা। এখন ভাইয়া এখানে 10 ফ্যাক্টোরিয়াল বা 7 ফ্যাক্টোরিয়াল এগুলো তো ভাই আপনি ক্যালকুলেটর শিখাইলেন, আমাদের কাছে যদি ক্যালকুলেটর না থাকে বা ক্যালকুলেটর আমরা নেই নাই তাহলে কীভাবে করব? দেখো যদি মনে করো 5 ফ্যাক্টোরিয়াল আছে, মনে করো কত আছে 5 ফ্যাক্টোরিয়াল, তাহলে 5 থেকে 1 পর্যন্ত, 5 থেকে 1 পর্যন্ত এক ধাপ কমাবা আর গুণ করবা, 5 into 4 into 3 into 2 into 1, answer যত আসবে তত 5 ফ্যাক্টোরিয়াল অ্যান্সার। যদি থাকে 10 ফ্যাক্টোরিয়াল, ঠিক 10 থেকে 1 পর্যন্ত কমাবা আর গুণ করবা, 10 into 9 into 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1, এটা অ্যান্সার চলে আসবে। তো অত ঝামেলা যাওয়ার দরকার নেই, তোমরা জাস্ট ক্যালকুলেটর 5 ফ্যাক্টোরিয়াল 10 ফ্যাক্টোরিয়াল দিবা, দিয়ে অ্যান্সার বের করবা, দেখো অ্যান্সার চলে আসবে। তাহলে মোটামুটি তোমাদের সমাবেশের সূত্রগুলা ক্লিয়ার বা সমাবেশ কি বিন্যাস কি এটা বোঝাইতে পারছি আশা করি। সমাবেশ নিয়ে আর কোনো ঝামেলা হবে না। তোমরা এরপরের ক্লাসে সমাবেশের যে মেইন একটা ম্যাথ আছে, যে একটা ম্যাথ করলে সমাবেশ পুরো অধ্যায় ক্লিয়ার হবে, সেই অঙ্কটা করাবো। সমাবেশ অধ্যায়টা বেশি জটিল না, আবার বেশি সহজও না, জাস্ট একটা অঙ্ক করাবো। নেক্সট ক্লাসে একটা অঙ্ক করাবো, একটা অঙ্ক দিয়ে অতি সংক্ষিপ্ত হবে, সংক্ষিপ্ত হবে, রচনামূলক হবে, ওই একটা অঙ্ক দিয়ে তোমাদের পুরো অধ্যায় শেষ। তো সেই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।